আজ আমি সকাল সকালই তোমাদেরকে মিষ্টিমুখ করাতে চলে এলাম। তো আজকে নিয়ে এসেছি একটা সুন্দর রেসিপি, সেটা হচ্ছে মালাই রোল। তো রেসিপিটা আমি কীভাবে রেডি করলাম পুরো ভিডিওটা কিন্তু প্লিজ দেখার অনুরোধটি রইল। আর এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়, তো পুরো ভিডিওটা প্লিজ দেখো। কড়াতে আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি এখানে দিয়ে নেবো একটু সুজি। সুজিটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেব দুধ। এখানে আমার লাগবে আরও একটু দুধ। এবার আমি এর সাথে মিশিয়ে নেব গুঁড়ো দুধ। এবার আমি এখানে দিয়ে নেব 1 চামচের মতো মিল্কমেড। এবার আমি ইউজ করে নিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। আমি আমুলের ফ্রেশ ক্রিমটা ইউজ করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে নেবো একটু চিনি। মিষ্টির যে পুরটা রেডি হচ্ছে, এটা খেতেও কিন্তু বিশাল সুন্দর লাগে খেতে, পুরো ক্ষীরের মতন খেতে লাগে। ব্যাস, এখানে আমার মালাইয়ের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে আমি স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডটাকে আমি সাইড দিয়ে একটু পিস করে এইগুলো মানে বের করে নেব। এবার আমি এটার মধ্যে এই মালাইটা দিয়ে নেব।
ব্যাস, এখানে আমার একটা রোল এরকম রেডি হয়ে গেছে। এবার আমি সবগুলোকেই এইভাবে রেডি করে নেব।
আমি এখানে এক বাটি গরম দুধ নিয়েছি আর এর মধ্যে আমি স্যাফরনটা মিশিয়ে দিচ্ছি। এটাকে আমি ঠিক 10 থেকে 15 মিনিটের মতন রেখে দিয়েছি। আমি এখানে রোলটা রেডি করে রেখে দিয়েছি।
এবার আমি এখানে এই দুধটা আমি এর মধ্যে ঢেলে দেব।
এবার আমি এখানে
এবার আমি এর মধ্যে দিয়ে নেবো একটু আমন্ডস। আমন্ডসগুলোকে আমি এইভাবে কিন্তু স্লাইস করে রেখেছি, এটা একটু গার্নিশিংয়ের জন্যই লাগবে আর কি। আর আমি এখানে দিয়ে দেবো একটু এলাচ পাউডার। ব্যাস এইটুকুই। আমি এখানে এলাচ গুঁড়ো না, আমি এলাচ এরকম একটা পাউডার কিনে রেখেছি, সেটাই আমি এখানে ইউজ করে দিলাম। তো আমার এখানে একদম রেডি মালাই রোল। তোমাদের সাথে পুরো রেসিপিটা তো শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে যে তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। তো সবাইকে এখানেই জানাচ্ছি টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।